আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। ঈদের মৌসুম চলছে, ঈদ মোবারক। তো ঈদে গোশ পোলাও খেয়ে যাদের মুখ একদম আর রুচিতে নেই, তারা এরকম করে শাকসবজি খেলে অবশ্যই মুখে রুচি আসবে। আর মুখরোচক খাবার এই শাক। এইটা হলো কচুর শাক। কচুর যে মাঝখানের নরম পাতাটা থাকে ডাঁটা সহ, সেই শাকটা নিয়ে এসেছি। আর আজ আমার অনেক অনেক মন খারাপ, আমার দুইটা পোষ্য প্রাণ থেকে একটা পোষ্য প্রাণ মারা গেছে। তারপরেও আমি আপনাদের মাঝে ছোট পরিসরের রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। কচুর শাক দুইগুলো কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি প্রিয় ভিউয়ার্স। এবার শাক সেদ্ধ করব। প্রথমে প্যানে একটা বসাইলাম শাকগুলো ধুয়ে কেটে, এর ভিতরে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, লবণ সবগুলো দিয়ে এক এক করে আগে কচুর শাকটা সেদ্ধ করে নেব। প্রথমে এইটা দুইবারে রান্না করব। প্রথমবারে এরকম সব কিছু দিয়ে রান্না করব, তারপরে আবার করব। প্রিয় ভিউয়ার্স, পোষ্য প্রাণ যারা লালন পালন করে তারা আমার মতোই হারিয়ে গেলে মন ভেঙে যায়। কি যে অবস্থা, হারিয়ে গেছে আর কোনোদিন ফিরে আসবে না, সবাই যাবে আমরাও যাব। তবুও অনেক অনেক মন খারাপ, কি করব, চেষ্টা করছি বাঁচাতে পারিনি। যাই হোক, সবাই সবার জন্য দোয়া করি, যত দিন বেঁচে থাকবো সুস্থভাবে যেন বেঁচে তারপরে আল্লাহর ডাকে চলে যেতে পারি, অসুস্থ হয়ে বিছনায় না পড়ে থেকে। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন শাকগুলো সেদ্ধ হয়ে কতটা কমে আসছে। প্রথম তো অনেকগুলো ছিল, একদম কমে আসছে। এবারে এই চামিচ দিয়ে একটু ঘেটে দেব কাঁচামরিচ সহ, তাহলে হবে কি সবগুলো ভালোভাবে একটা আর একটার সঙ্গে ঢুকবে আর ওইটা খেতেও ভালো লাগবে। তাই আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করার পরে এই চামিচ দিয়ে ঘেটে নরম করে নিয়েছি। অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এইটা গ্রামের কচুর শাক, তারপরেও আমি এই যে এভাবে ঘেটে নিচ্ছি। এবারে উঠিয়ে নেব সবগুলো। প্রথমবারে আমার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ দিয়ে সেদ্ধ হয়ে গেছে, তার জন্য এবার আমি একটু এই চামচ দিয়ে ঘেটে ঘুটে এখন নামিয়ে নিচ্ছি। এরপর দ্বিতীয়বার যে রান্নাটা করব, একই কচুর শাক দ্বিতীয়বার রান্না করার জন্য প্যানে আবার বসিয়ে দিলাম চুলায়। চুলার জাল মাঝারি লো হিটের মাঝামাঝি করে রেখেছি। এবার দিয়ে দিলাম সাদা তেল। তেলের উপরে দেব জিরা। এখন আর আলাদা করে কোনো রকম পেঁয়াজ রসুন দিব না, ওইটা তো প্রথমেই দিয়েছি। তো জিরা দেওয়া হয়ে গেছে, তেলের উপরে একটু পুড়ে হালকা ব্রাউন হোক অপেক্ষা করছি সেই অবধি।
ব্যাস, ভালোভাবে জিরাটা ভাজা হচ্ছে, তেলের সঙ্গে নেড়ে চেড়ে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, যারা আপনারা আমার ভিডিও দেখছেন প্লিজ এখনও সাবস্ক্রাইব করেননি, শুধু ভিডিও দেখছেন তো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এবারে আমি দিয়ে দেব চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটাও গ্রামের একদম যে মাঠে ঘাটে হয়, মাঠে ছোট নদী খালে বিলে, সেই চিংড়ি মাছ এইটা। আর কচুর শাকটাও গ্রাম অঞ্চলের। তো ঈদের পরে এরকম শাক পেলে সেই শাক খেতে অসম্ভব টেস্টি হবে, সেটা বলার অপেক্ষা নেই। এই যে স্বাদ মতো লবণ চিংড়ি মাছের সঙ্গে দিয়ে দিলাম। এখন ভালো করে তেলের উপরে এই চিংড়ি মাছটা ভেজে নেব। একদম মুখরোচক খাবার একটা। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ পাউডার। আর এই গ্রামীণ চিংড়ি মাছটা এমনিতেই তেলের উপরে দিলে হালকা লাল হয়ে যায়, আর হলুদ দিলে আরও দ্বিগুণ কালারটা চলে আসে, খেতেও ভালো লাগে, দেখতেও খুব সুন্দর। চিংড়ি মাছ দিয়ে ভাজা হয়ে গেছে হলুদ জিরা ফোড়নে। এবারে আমি এই কচুর শাকটা সব দিয়ে দেব। এবারে সব কচুর শাক সেদ্ধ করা এই মাছের সঙ্গে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। আর এইটা খেতে এতটা সুস্বাদু, গ্রামের শাক এমনিতেই খেতে সুস্বাদু হয়, একদম নরম, দেখুন মিলে গেছে। আর চিংড়ি মাছটাও সেই মাঠে ঘাটের গ্রাম অঞ্চলের। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে অসাধারণ খাবার। তো এবার একটু জিরা বাটা দিয়ে দিলাম সামান্য করে। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার জাল একদম লো করে দিয়েছি। একদম সুঘ্রাণ বের হয়েছে কচুর শাকটা দিয়ে প্রিয় ভিউয়ার্স। এখন নামিয়ে ফেলবো। গরম গরম ভাতের সঙ্গে এরকম মুখরোচক শাকের রান্না হলে আর কোনো কিছুর দরকার হয় না। আর ঈদের মৌসুম, মুখ এমনিতেই অন্যরকম হয়ে গেছে গোশ খেয়ে খেয়ে, তো এইরকম শাকের ভর্তাই বলা যায়, ভর্তা ভর্তা হয়ে গেছে শাকের ভাজা। এরকম খেলে অসম্ভব মুখে রুচিও চলে আসে। লবণ ঝাল একদম সুঘ্রাণ সব পারফেক্ট হয়েছে। আমি এখন নামিয়ে ফেলছি।
এই দেখুন প্রিয় ভিউয়ার্স, আমার কচুর শাকের ফাইনাল লুক, একদম মুখরোচক খাবার। তো আজকের রান্নাবান্না এই অবধি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।